হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ বলছেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক সমাজ, আলাইকুম বিল আখিরা, তোমরা মজবুতির সাথে আখিরাত তালাশ করো। তিনি বলেন, কাসীরান রাআইনা মান তালাবাল আখিরা ফাআদরাকাহা মা'আদ দুনিয়া। উনি বলেন, কসম শুনো হে যুবক, আমি অসংখ্য যুবককে দেখেছি যারা যৌবনকালে আখিরাত তালাশ করছে, আল্লাহ তাদেরকে দুনিয়াও মিলায়া দিছে। আখিরাত তো পাইছেই, দুনিয়াও পাইছে। ওয়ামা রাআইনা আহাদান মান তালাবাদ দুনিয়া ফাআদরাকাহা মা'আল আখিরা, কিন্তু আমি এমন একজনকেও দেখি নাই যে শুধু দুনিয়া চাইছে কিন্তু আখিরাত সাথে পাইছে, এমন একজনও হয় না। আর দুনিয়া দুনিয়াও আল্লাহ তাআলার ফায়সালার ব্যতিক্রম, সে কিছুই পায় না। চাইছে তো দুনিয়া অনেক কিছু, কিন্তু আল্লাহ যে দুনিয়া যা চায় তা দেয়। কথা বলেন না কেন? আমরা প্রত্যেকেই দুনিয়া যে যা চাই, আমাদের যখন যা মন চায় দুনিয়া তাই আল্লাহ দেয় নাকি? তাইলে এটা তো জান্নাত। যখন যা মন চায় তা দিবে যেই জায়গায়, সেই জায়গার নাম কি? এখানে এটা হবে। তো তাইলে আমার আপনার কত পরিমাণ প্রত্যাশা, পরিকল্পনা, চাওয়া পূরণ হয় নাই, এটাই বেশি পূরণ হই না চাইতে। জীবনের কত কিছু চাইছি আমরা, কিন্তু তার অধিকাংশই কি অপূরণ। তাইলে আমি তো চোখে দেখতেছি প্রতিদিন যে আমার আল্লাহর ফয়সালাই কার্যকর হয়, যা করে আল্লাহই করে, আল্লাহই করে, আল্লাহই করে, আল্লাহই করে। বন্ধু, আমি যা দেখি তাও আল্লাহর হাতে, আমি যা দেখি না তাও আল্লাহ। মাখলুক কিছুই করে না, কেউ কিছু করে না, করে যা আল্লাহই করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলছে, ওয়া আলাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। শোনো, গোটা পৃথিবী মিলে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা উপকার করবে, নবী বলেন করতে পারবে না, কেবল তোমার সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। সবাই মিলে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা ক্ষতি করবে, মুসিবতে ফেলবে, আল্লাহর নবী বলেন কোন মুসিবতে ফেলতে পারবে না, কেবল সেই মুসিবতটাই আসবে যেটা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। অতএব আমরা যদি আল্লাহর দিকে ফিরে আসি, নিজেও যদি ফিরি ভাইয়া, মানুষকেও যদি আল্লাহর দিকে ফিরাইতে চেষ্টা করি, বিশ্বাস করে এটার চাইতে দামি, এটার চাইতে সুন্দর আর কোনো কাজ হতে পারে। ওই মানুষটাই সবচেয়ে সুন্দর যে নিজেকেও সাজিয়ে তোলে আর বাকি মানুষদেরকেও আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে। এবার আমার এই আয়াতটার তর্জমা আর একটু শুনেন, তাইলে আমার কথা শেষ। এনে আগে একটা কথা শুনেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা চারটা কসম করে বলছে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি ওয়া হাদাল বালাদিল আমিন, এই চারটা কসম। তিন মানে ডুমুর ফল, জাইতুন এটাও জলপাইয়ের মতো ছোট ছোট একটা ফল যেটা দ্বারা উৎকৃষ্ট তেল তৈরি হয়। আর হলো অতুরে সিনিন, ওই তুর পাহাড়ের নবীজি আরে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ যে কথা বলছে যে জায়গায়, ওই জায়গার কসম। আর চার নম্বর ওয়াহাদাল বালাদিল আমিন, নবীজি যে পবিত্র ভূমিতে জন্ম নিয়েছেন মক্কা নগরী, এই মক্কা নগরীর কসম। কয়টা হলো? আল্লাহ তাআলা বলেন এই চারটে কসম করে বলতেছি বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, নিশ্চয়ই আমি আল্লাহ, বিশ্বাস করো বান্দা, মানুষকেই বানিয়েছি সবচেয়ে সুন্দর করে। এই শব্দটা শুধু আমি ওই আমার এই আয়াতটা বোঝানোর জন্য কইতেছি, মানে আহসান এই শব্দটা বলেন তো, অনেকের নামও আছে আহসান হাবিব, অনেকের নাম আছে না এরকম, এই শব্দটা আর কি, আহসান শব্দটা বলেন, আহসান অর্থ হলো সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর। তা আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে বানিয়েছি সবচেয়ে সুন্দর করে, ফি আহসানি তাকবীম, আহসান। তাহলে আমাদের সৃষ্টি আল্লাহ করেছেন কিরকম? আহসান। বলেন না না, এটাই কইতে হইব, আরবিটাই কইতে হইব, আহসান। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন কেমন করে? আহসান করে। এবার আসেন, আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন আল্লাহই মৃত্যু দেন, আল্লাহই জীবন দেন। যদি বলি কেন দেন, আল্লাহ বলেন পরীক্ষা করার জন্য হায়াতের এইটুকু জিন্দিগিতে কার কার আমল আহসান, কার কার আমল আহসান, আহসানু আমালা। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। একই কথা আল্লাহ তাআলা বলেন আমি দেখতে চাই কার কামল আহসান। তাইলে আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিয়ে, জীবন দিয়ে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখে এই পৃথিবীতে থাকতে দিয়ে দেখতে চাচ্ছেন আমাদের কার আমল কতটা আহসান। বলেন, আবার বলেন। তাহলে আল্লাহ দেখতে চান আমাদের কার আমল কতটা আহসান। আমাদেরকে বানিয়েছেন আহসান, আমল দেখতে চান আহসান, আমাদেরকে বানিয়েছেন আহসান, আমাদের আমল দেখতে চান আহসান। আরেকটু এই এই কথাটা বুঝতেই শেষ।
এখন আল্লাহ তাআলা বলেন, যদি তুমি বানিয়েছি তোমাকে আহসান, তোমার আমল যেন হয় আহসান, তো আল্লাহ এবার বলেন ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তোমারে বানাইছি আহসান, সবচেয়ে সুন্দর করে হয় সবচেয়ে সুন্দর আহসান। তো আল্লাহ বলেন ওয়াদা দিচ্ছি হাসরের ময়দানে আমি আল্লাহ নিজে তোমাকে বিনিময় দেব আহসান, বিনিময় দেব। বানিয়েছি, আমল যেন হয় বিনিময়। কয়টা আহসান হইল? তিনটা। এক নাম্বার সৃষ্টি তোমার আহসান, তোমার আমল যেন হয় আহসান, পুরস্কার মিলবে আহসান। আহসান আমল, তিনটার মিল আছে। আহসান, আহসান বিনিময় কেমন? আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দ্বীন, গোটা পৃথিবী খ্যাত মানুষ, হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, বাংলাদেশের শ্রেষ্ঠ দ্বীনি প্রতিষ্ঠান বর্তমান সময়ের মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া ঢাকার হুজুরে ওই মাদ্রাসার হাদিস পড়ায় ফতুয়া, বাংলাদেশ না সারা পৃথিবী ওনাকে চিনি, সারা পৃথিবীর ওলামা। আপনারা চিনতেন না, উনি বড়, আমরা দেশে তো চিনে হইলেও শুধু বক্তা, মাঠ পুরাই এলাই যায়। বক্তা যিনি উনি সব, যে বড় বক্তা উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ভৈরবের ফুল, যমুনার ব্রিজ, তারপরে বাস, ট্রাক, খাতা, বালিশ, লোড়া, বদনা সব এবার উনি পীর, উনি গাউস, উনি কুতুব, উনি ওলি, উনি আবদাল, সব সব ওই বক্তা, বুঝছেন না? এই এই হলো আমাদের হুজুগ। কিন্তু বাস্তবতা হইল এই বক্তার আড়ালেও অপরিচিত পৃথিবীর মানুষ হয়তো এরকম ব্যাপক চিনে না, এরকম হাজারো মানিক, মুক্তা, রত্ন, স্বর্ণের খনি আমাদের মাদ্রাসাগুলোর ভিতরে আছে। খোদার কসম আছে, আল্লাহর এটা কুদরত, আল্লাহর একটা কুদরত। আল্লাহর দুইটা নাম আছে, আজ-জাহিরু আল বাতিন, আল্লাহ প্রকাশকারী, আল্লাহ গোপনকারী। আল্লাহ তার বান্দাদের মধ্যে কাউকে পৃথিবীতে প্রকাশ করেন, আল্লাহ তার কোন কোন বান্দাকে মহব্বত করে গোপন করেন। বুঝেনি না? আউলিয়াদের মধ্যে দোনো রকম ওলি আছে। কিছু আল্লাহর ওলি আছে যা করে আল্লাহ পৃথিবী জোড়া পরিচয় করাই দিচ্ছে, আবার কিছু আল্লাহর ওলি আছে আল্লাহরই কুদরত এটা, ওনাদেরকে আল্লাহ গোপন। হযরত আব্দুল কাদের জিলানী যেই জামানার বুজুর্গ ছিলেন, ওই জামানায় শুধু তো উনি বুজুর্গ ছিলেন, ঠিক না?
হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির জামানা বাগদাদে শুধু এই উনি আল্লাহর ওলি ছিল নাকি? না, অসংখ্য এমন আছে যাদের নাম পৃথিবী জানেও না। এটা কার কুদরত? সব সাহাবীর নাম পৃথিবীর কোথাও নাই। নবীজির যদি বিদায় হজ্জের মাঠে সোয়া লাখ সাহাবী ছিল, সোয়া লক্ষ, তাহলে এক লাখ পঁচিশ হাজার যদি হয়, পৃথিবীর কোন কিতাবে পাঁচ হাজার সাহাবীর নাম নাই, নাই নাই, সাঁতের দেশেও নাই। কথা বোঝেন নাই? নাই। তাইলে তো তাইলে বাকি এই যাদের নাম নাই ওনারা ব্যর্থ। সোয়া লাখ আম্বিয়া আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যদি এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী কিং নবী এবং রসুল হয়, কোরআন শরীফের নাম আছে পঁচিশ জনের। কয়জনের? তো বাকিরা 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 আল্লাহর কাছে নবী না, বাকিরা রসুল না। হ্যাঁ, তাহলে নাম হইতই বইটা, এটা কোনো জরুরি না, এটা কোনো বিষয়ই না রে ভাইয়া। আমি দিনের জন্য কাজে লাগলাম কিনা, ওলামায়ে কেরাম আপনাদেরকে বলি ভাইয়া, আপনি কোনো কামে লাগলেন কিনা, মালিক আপনারে নিল কিনা, এটা হলো দেখার বিষয়। আল্লাহর কাছে এটা বলতে হবে, মাওলা আপনি নেন আমার, আপনি কত বান্দারে দিয়ে আপনি আপনার দিনের কত কাজ করাইলেন, আমারও একটু কাজে লাগান, আমারও একটু সুযোগ দেন, আমিও তো চাই মাওলা আপনার দিনের খেদমত করতে। আল্লাহ যদি বলে আচ্ছা তোকেও নিলাম, তো কামিয়াব, তাইলে কামিয়াব। বাংলাদেশের একজন বড় বুজুর্গ বলছেন, মসজিদের ইমাম সাহেব প্রথম কাতারের মুসল্লিগুলো আজকে দশ বছর ইমামতি করেন, পাঁচ বছর ইমামতি করেন, আপনার প্রথম কাতারের নিয়মিত মুসল্লিগুলোরও এখনো ওযু নামাজ সুন্নত মোতাবেক হয় নাই। হুজুর বলেন যে মনে রাখেন, আল্লাহর কাছে হাসরের ময়দানে জবাবদিহি করার জন্য রেডি থাকেন। এত রং না, এত রং না। আপনি শুধু একটা ছাব্বিশে মসজিদে ঢুকবেন, একটা তিরিশে জামাত জোহর, আর আপনি একটা চল্লিশ বা বিয়াল্লিশে আবার বাইরে যাবেন, খালাস। এই এই মুসল্লিদের অজু নামাজ কোরআন শুনতে চায় না, বসতে চায় না, পাত্তা দেয় না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দাওয়াত দিছে শুধু যারা পাত্তা দিছে তাদেরকে না, বলেন না কেন? তলব বে তলব, গরজ বে গরজ, হ্যাঁ আগ্রহ নিয়ে আসছে তাকেও দিন পৌঁছাইছে, আগ্রহ নিয়ে আসে নাই, শুনতে চায় নাই, তারে দিন পৌঁছায় নাই।
তো আমাদের জিম্মাদারি কোথায়? আপনারা অনেক মৌলানা সাহেবদেরকে বললাম, জিম্মাদারি কোথায় ভাইয়া? ফিকির করেন। উম্মতের কলিজার মধ্যে উম্মতের ফিকির যার নাই, মানুষের জন্য তরফ ব্যথা যার দিলে নাই, তিনি ওয়ারাসাতুল আম্বিয়ার হক আদায় করতে পারে নাই। উম্মতের তরফ থাকতে হবে। মাঝে মাঝে ঘুম ভাঙ্গা গেলে মনে হইতে হবে, হায় আমার রসুলের উম্মতের কি হবে, আল্লাহর বান্দাদের কি হবে, একথা ভাবতে হবে। হ্যাঁ, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত আমার এই বছর রমজানে এতেকাফের সময়, আমি আজকে এগারো বছর হুজুরের সাথে এতেকাফ করি রমজানের শেষ দশকে। তো এই বছর রমজানের সময় আমার হুজুরে বলতেছে এতেকাফে একদিন রাতের একটা দেড়টা বাজে যে মাওলানা আল্লাহর রাস্তায় তাবলীগের সফরে, দাওয়াত ও তাবলীগের রাস্তায় চল্লিশটা দিন হজের থেকে আইসা সময় দিয়েন। আমি বলছি ইনশাআল্লাহ। আগেও গেছি একবার বাইশ সালে, তো এই বছর আপনার হজের থেকে আইসা এই জুলাই মাসের একত্রিশ তারিখ আল্লাহর রাস্তায় বের হইছিলাম। ও কাকরাইল থেকে আমাদেরকে দিনাজপুর, উত্তরবঙ্গ, অনেক দূর, আপনার আমাদের ক্যান্টনমেন্ট থেকে প্রায় সাড়ে চারশো কিলো, ওইখানে গেছি। গত চল্লিশটা দিন ওইখানেই ছিলাম দিনাজপুরে। এই গন্ডগোলের সময়ও ওইখানেই ছিলাম, বন্যার সময়ও ওইখানেই ছিলাম। আজকেই আমি আসছি, আজকেই আমি কাকরাইল থেকে দুপুর সাড়ে বারোটায় শেষ, এই আমার প্রথম বয়ান আজকেই, চল্লিশ দিন পর এখানেই আসলাম। এই চল্লিশ দিন আমরা ছাব্বিশ জন সাথী ছিলাম, ষোলো জন জামাতের মধ্যে আলেম ছিল, তিনজন বড় ডাক্তার ছিল। দশটা উপজেলায় এই চল্লিশ দিনে মেহনত, দশ উপজেলা একসাথে। কি পরিমাণ দৌড়টা দৌড়াইছি বলেন। আমার ব্যক্তিগত গাড়ি ছিল, সাথে ড্রাইভার ছিল, ড্রাইভারও আমার তিন চিল্লার সাথী। তো সবাই মিলে দিন রাত পরিশ্রম করছে আলহামদুলিল্লাহ। গতকালকে আমরা যখন আসছি কাকরাইল, আমাদের সাথে মোট তেষট্টি জামাত, সাড়ে নয়শো আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় এক চিল্লার জন্য, বুঝছেন, সাড়ে নয়শো।
যেখান দিয়ে কালকে কাকরাইলে মানে যারে জিগে সব দিন আছে আল্লাহ করাইছে, আলহামদুলিল্লাহ। ও যেই মুরব্বী আমাদের কারগুজারি শুনছেন, কাকরাইলের মুরব্বী, উনি তিন চারবার পাঁচবার জিজ্ঞেস কয় জামা, উনি এটা বুঝতেছেন এটা কি কয়, তেষট্টি, আমরা বলতেছি তেষট্টি। পরে আমাদের একজন মৌলানা সাহেব বলতেছে ষাটের উপরে তিন, ষাটের উপরে তিন মানে বোঝানোর জন্য বলছে, তো উনি বুঝছে তেষট্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহ করাইছে। এমনি বললাম মানুষের তরফ, আপনি গিয়ে দেখে আসেন উত্তরবঙ্গের হালাত। তো হজরতের কথা বলতেছিলাম, হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব সারা পৃথিবী বিখ্যাত আলেম। আমি হুজুরের জবানে শুনছি, নিজে সরাসরি এই বয়ান আমি শুনছি। হুজুর বলছেন আহসানের অর্থ হলো এই আয়াতে যে আল্লাহ যে বলছে আমি হাসরের ময়দানে বিনিময় দেব আহসান, বলেন না কেন আহসান? এ আহসানের মানে কি? হুজুর বলছে মানে হইল একজন ব্যক্তির প্রত্যেকটি নেক আমল যেই পরিমাণ মোট, এই পরিমাণ আল্লাহ সামনে নিবে, নিয়া এই আমলটার মধ্যে যতগুলো করছে তন্মধ্যে সবচেয়ে সুন্দর হইছে তার যেই আমলটা, যেই দিনকারটা, যেইটা, এইটারে ধইরা সবগুলারে এইটার সমান বানাইয়া আল্লাহ সমান প্রতিদান।
নারে তাকবীর,
বুঝছেন নি হিসাব?
সুন্নাহর আলো, উলামায়ে হক্কানি।
বুঝছেন না আপনি কথাটা, হিসাবটা? ওই আমাদের দেশে দেখবেন ফার্নিচার কাঠের কাজ যারা করে হেরা কয় সাড়ে বারে নিতে হবে। সাড়ে বারে মানে হইলো কাঠের মাঝখানটা হইলো সার চিরাইলে, আর সাইডের তারে কি কয় বার, এটা দুর্বল আর কি একটু। তো আপনি সাড়ে বারে মিলাইয়া নিলে তিরিশ হাজার, আর শুধু সাড়ে নিলে কি আটচল্লিশ হাজার। কথার কথা খাটের হিসাব। আপনি আলু যদি ছোট বড় মিলাইয়া নেন তাহলে বারো টাকা কেজি, আর সাইয়ে যদি বাচ্চা নেন আঠারো টাকা কেজি। কথার কথা। তো আল্লাহ তাআলা বলেন বান্দা আমি তোমার মনে করেন এক লক্ষ রাকাত, কথার কথা আমার সেজদা, এক লক্ষ রাকাত নামাজ আমি পড়ছি, কথার কথা। তাহলে এখন এই এক লক্ষ রাকাত নামাজকে নিয়ে এই এক লক্ষর মধ্যে আমার যেই রাকাতটা সবচেয়ে সুন্দর হয়েছিল, এক লক্ষরে আল্লাহ এটার সমান বানাইয়া নেকি দিবেন। হিসাবটা বুঝছেন না? আচ্ছা কি মজা হবে এটা। এই মালিক কেমন মেহেরবান মালিক।
ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলে, যা যা আমল করেছো সবগুলো আমলের আহসান, সবচেয়ে সুন্দরটার মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বিনিময় দেব। এবার বন্ধু আমার, রব্বুল আলামিন বললেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি আহসান, আমি তোমার দেখতে চাইছি আমল যেন হয় আহসান, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি আখিরাতে বিনিময় দেব আহসান। এবার আপনি বলবেন, আল্লাহ এবার আপনি তাইলে আমারে বলে দেন, আমার জিন্দিগি, আমার আমল, আমার এই হায়াতের মধ্যে আমার জীবন আহসান হবে কিভাবে? আমার জীবন আহসান হবে কিভাবে? আমি নিজেকে আহসান দুনিয়ায় বানাবো কিভাবে? আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই তিন জিনিস বুঝায় দাও, নিজের পরিচয় আহসান লিখে নাও। হ্যাঁ, ওমান আহসানু কাওলান, এই তিনটা জিনিস বুঝে দাও, তুমি আমারে বুঝিয়ে দাও, আমি রব্বুল আলামিন থেকে আহসানের কাগজটা বুঝে নাও। এটা দেখাইবা পুরস্কার আহসান। তাহলে তিনটা কাজ, কয়টা কাজ? তিনটা। এক, দাআ ইলাল্লাহ, মানুষকে ডাকতে হবে আল্লাহর দিকে, দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে, দাওয়াত দাওয়াত দিতে হবে। মানুষকে আল্লাহর দিকে ডাকা, মানুষকে নামাজের দিকে ডাকা। নামাজের মুরব্বীরা আপনারা শুনেন, বাবারা আপনারা শুনেন, ছেলেরা তোমরা শোনো ভাই, সবাইকে বলি ভাইয়া, এক মুসলমান আর এক মুসলমানের জন্য কর্তব্য কল্যাণ এটাই, তাকে আল্লাহর দিকে ডাকা। আর দ্বীন ওয়ান নসিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দ্বীন মানেই হচ্ছে অপরকে উপদেশ দেওয়া, নসিহত করা, কল্যাণ কামনা করা, কল্যাণ কামনা করা। এক মানুষ বছরের পর বছর নামাজ পড়ে না, আপনি কি তারা বলবেন না কিছু? দিনের পর দিন আপনার স্ত্রী পর্দা করে না, আপনি যে তারে কিছু বলেন না? চাচা, যুবক ভাই, তুমি যে বছরের পর বছর নামাজ পড়ো না, এভাবে জিন্দিগি চললে এটা হবে কেমন ভাইয়া? একজন আরেকজনকে গুনার দিকে না ডাকা, বরং আল্লাহ বলেন আহসান যদি হতে হয় তাহলে কার দিকে ডাকতে হবে? আবার বলেন কার দিকে?
দাওয়াত ইলাল্লাহ, দাওয়াত ইলাল্লাহ, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। আল্লাহ বলছে, নবী আপনি বলে দেন, ও বন্ধু, ও রাসূল আমার, আপনি বলেন মানুষকে আল্লাহর দিকে ডাকা, খোদার কসম আল্লাহ বলছে কোরআন সূরা ইউসুফের মধ্যে আছে, মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা, এটা আমারও কাজ, আমারে যারা অনুসরণ করে যুগে যুগে, আমার সেই অনুসরণকারী উম্মতেরও দায়িত্ব। এটাই রাস্তা, এটাই জিন্দেগি, যে মানুষকে আল্লাহর দিকে ডাকা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব। কোরআনে আল্লাহ নবীজির যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা নবীজির যে সিফাতগুলো বলছে, নবীর পরিচয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি। নবীজির একটা পরিচয় হলো, আল্লাহ বলেন, বন্ধু আপনি হলেন আমার হুকুমে আমি আল্লাহর দিকে দাওয়াত দানকারী, আহ্বানকারী, দায়ী হবে, আল্লাহর দিকে ডাকা মানুষ, এটা আমাদের জিম্মা। আজকে প্রত্যেকের কাছে অনুরোধ, এই রবিউল আউয়াল মাসেই আপনি এটা মনে করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে পৃথিবীতে তাশরীফ এনেছেন, এই মাসেই তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তাহলে নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, এটাও দামি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এটাও বেদনার। তো খুশি এবং বেদনার মিশ্রণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের স্মরণ, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি, আমার বাপ ইনসাফের সাথে ভাইবেন, ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি পরে আপনার মাথার যেটা আছে এটাকে একটু ছাড়ে কইরা বিবেক দিয়া আরেকবার ভাইবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশটা বছর কষ্ট করে এই পরিমাণ পাথরের আঘাত সইলেন, দান দান মুবারক শহীদ করিলেন, পেটে দুইটা পাথর বাঁধলেন, তিনটা মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই, রান্না করা কোনো খাবার কোনোদিন খান নাই তিন মাসে। খোদার কসম করে বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এত কষ্ট, এত মেহনত, এত পাথরের আঘাত, এত অভুক্ত থাকা, এত ক্ষুধার্ত, এত চোখের পানি ফেললেন, শুধুই কেবল নবীজির জন্য আমরা ঢাক বাজাবো, ঢোল বাজাবো, আমরা নবীজির জন্য কিছু উৎসব করব, এই এতটুকুর জন্যই না। আপনার ইনসাফ এটাই বলে, আপনার বিবেক এটাই বলে বাবা। আহ, তাইলে আমাদের বিবেক কোথায়? তার সুন্নাত মানবে কে? মিসওয়াক কে করবে? দস্তরখান কে বিছাবে? সমস্ত কাজ ডান দিকে, নেক কাজ, উত্তম কাজ কে করবে? টয়লেটে ঢুকতে তার সুন্নাত, বের হওয়ার পরে তার সুন্নাত, ঘুমাইবার সময় তার সুন্নাত, ঘুমাইবার পরে তার সুন্নাত, উঠার পরে, এগুলো নবীজির শেখানো দোয়া, এগুলো কে পড়বে বাবা? কার জন্য তিনি? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী, এই সমস্ত দোয়া খাইতে, খাওয়ার শেষে, বাথরুমে ঢুকতে, বের হওয়ার পরে, অজুর শুরুতে, অজুর শেষে, ঘুমের শুরুতে, ঘুমের শেষে, উঁচু জায়গায়, সমতল জায়গায়, নিচু জায়গায়, ঘরে ঢুকতে, ঘর থেকে বের হতে, যানবাহনে উঠতে, যানবাহন থেকে নামতে, জীবনের প্রত্যেক কদমে কদমে নবীজি যে এই দোয়াগুলো পড়লেন, এক এক সময় এক একটা দোয়া, এটা কোন উম্মতের জন্য? মানে আরো একবার যেই উম্মত আমরা মইরা সাইলে যারা আসবে তাদের জন্য না? তো তিনি এই আমলগুলো কেন করলেন যদি এগুলো আমাদের কোনো কাজেই না লাগলো? বলেন না, বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত মেসওয়াক করলেন, আপনি ছেড়ে দিলেন কেন? ও বাবা বলেন, আমার কথা শেষ, বলেন ইনসাফের সাথে।